বাংলাদেশি রোগীদের বিদেশমুখী প্রবণতা নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই ভারত ছিল তাদের প্রধান গন্তব্য। তবে গণঅভ্যুত্থানের পর দেশটিতে যাওয়া উল্লেখযোগ্য হারে কমেছে। এছাড়া থাইল্যান্ড, সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, সৌদি আরবেও যান অনেক রোগী। এখন সেই তালিকায় যুক্ত হয়েছে তুরস্ক। বন্ধ্যত্ব দূরীকরণ, লিভার ও কিডনি প্রতিস্থাপন, হৃদরোগ, অর্থোপেডিক সহ নানা জটিল রোগের চিকিৎসায় দেশটির দুটি হাসপাতালে যাচ্ছেন বাংলাদেশের রোগীরা। চিকিৎসার জন্য প্রতি বছর দশ লাখের বেশি বাংলাদেশি রোগী বিশ্বের বিভিন্ন দেশে যান। এদের মধ্যে নব্বই ভাগই কিডনি ও লিভার প্রতিস্থাপন, ক্যান্সার, হৃদরোগ ও বন্ধ্যত্বের চিকিৎসা নিচ্ছেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বন্ধ্যত্ব রোগীদের চিকিৎসায় সরকারিভাবে দেশে বিশেষায়িত কোনো হাসপাতাল নেই। গত কয়েক বছরে পঁচিশটি সহায়ক প্রজনন প্রযুক্তি আইভিএফ সেন্টার গড়ে তোলা হয়। তবুও অধিকাংশ রোগী ভারতে যেতেন। এবার সেসব রোগীর গন্তব্য তুরস্কে। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে দৈনিক আমার দেশ। চলতি বছরের জুনে তুরস্কে বাবার কিডনি প্রতিস্থাপন করিয়েছেন রোম্মান সরকার নামের এমন এক ব্যক্তির বরাতে প্রতিবেদনে উল্লেখ করা হয়। রোম্মান জানান, দেশে জ্বর নিয়ে গেলেও দশ থেকে বারোটা পরীক্ষা নিরীক্ষা করতে দেন চিকিৎসক। রোগীদের সঙ্গে ভালো ব্যবহারও করেন না। অব্যবস্থাপনা আর অনিয়মের কারণে খুবই বাজে অবস্থা। তাই বড় বড় হাসপাতাল থাকলেও আস্থা রাখতে পারেনি, বাধ্য হয়ে দেশের বাইরে নিতে হয়েছে। তিনি আরও বলেন, শুরুতে পাকিস্তানে নেওয়া হলে সেখানকার হাসপাতালে ইনফেকশন রেট বেশি হয়, পরে তুরস্কে নেয়ার সিদ্ধান্ত হয়। যেহেতু দেশটি অনেকটা ইউরোপের মতোই, তাই সেবার মান ভালো হবে বিশ্বাস ছিল, বাস্তবেও হয়েছে তাই। তাদের হাসপাতাল ব্যবস্থাপনা সর্বোচ্চ মানের। এক মাস সেখানে থাকতে হয়েছে। কিডনি প্রতিস্থাপনের পর দ্রুতই সুস্থ হন বাবা ও কিডনি দাতা, যার প্রধান কারণ সংক্রমণ নিয়ন্ত্রণ ব্যবস্থা। তাদের হাসপাতালে সংক্রমণ হার নেই বললেই চলে। বাংলাদেশিদের তুরস্কে চিকিৎসা গ্রহণের কাজ করছে তুরস্ক সরকারের অনুমোদিত একমাত্র medical tourism company Turkish Doc, যা বাংলাদেশ সরকার অনুমোদিত। কোম্পানিটির country head M Nuruzzaman Raju বলেন, তুরস্কের সঙ্গে বাংলাদেশের সংস্কৃতিগত অনেক সাদৃশ্য রয়েছে। তুরস্কের লিভার ও কিডনি প্রতিস্থাপনে সফলতার হার নিরানব্বই শতাংশের বেশি, মৃত্যুহার সর্বোচ্চ এক শতাংশ। তুর্কিরা ক্লোজ ল্যাপারোস্কোপি সার্জারি করে, তাই রোগীরা দ্রুত সুস্থ হয়। এ কারণেই তুরস্কে আগ্রহ বাড়ছে। খরচের বিষয়ে নুরুজ্জামান রাজু বলেন, বাংলাদেশিরা সিঙ্গাপুরে চিকিৎসা নিলে যেই খরচ হয় তার দশ থেকে পনেরো শতাংশ কমে সর্বোচ্চ মানের চিকিৎসা পাওয়া যায় তুরস্কে। বন্ধ্যত্বের চিকিৎসায় থাকা, খাওয়া ও যাতায়াত সহ আট থেকে দশ লাখ টাকা প্রয়োজন হয়। ভারত সহ অন্যান্য দেশে এই চিকিৎসা নিতে গিয়ে ইসলামী শরিয়াতের কোনো বাধ্যবাধকতা থাকে না, কিন্তু তুরস্কে শতভাগ ইসলামী শরিয়া মোতাবেক এই চিকিৎসা দেন চিকিৎসকরা। সেখানে অন্যজনের স্পার্মে নয়, স্বামী স্ত্রীর স্পার্ম নিয়ে বাচ্চার জন্মদান কাজ করা হয়।
চিকিৎসা প্রক্রিয়া সম্পর্কে তিনি আরও বলেন, কেউ আবেদন করলে তার চিকিৎসার ইতিহাস আমাদের চিকিৎসকদের কাছে পাঠানো হয়। এরপর তিন থেকে পাঁচ দিনের মাথায় কোন প্রক্রিয়া মেনে চিকিৎসা হবে সেটি চলে আসে। পরে তার রোগীর সঙ্গে বিস্তর আলোচনা করে সম্মত হলেই ভিসা কার্যক্রম শুরু হয়, যা পেতে একুশ থেকে সর্বোচ্চ ত্রিশ কর্মদিবস লাগে। তবে খুব গুরুতর রোগী হলে আলাদা চিঠি দিলে ভিসা সেন্টার বিবেচনায় নিয়ে দ্রুত ভিসা দেয়। শফিকুল ইসলাম শান্ত, এনপিবি।